ছেলে প্রায়ই তার স্ত্রী পুত্রকে নিয়ে বাইরে খেতে যায়, কিন্তু বৃদ্ধা মাকে ঘরে রেখে যায়। ছেলে মনে করেছে মা বুড়ো মানুষ, হোটেলে খেতে যাওয়ার ইচ্ছে নেই, তাই কোনোদিন সেধেও দেখেনি। একদিন নাতি বায়না ধরল, ঠাকুমাকেও আজ সাথে নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও বুড়ো মাকে সাথে নিতে হলো। হোটেলে খেতে গিয়ে মায়ের খুশি আর ধরে না। নাতির সাথে মিলে খুবই আনন্দের সাথে সব কিছু চেটেপুটে খেলেন। ছেলেকে এক ফাঁকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, একবার হোটেলে খেলে কত টাকা বিল হয়? ওটা জেনে তোমার কি লাভ? তবুও বল না শুনি। ওটা নির্ভর করে খাওয়ার উপর। এই ধরো আজ বিল এসেছে প্রায় বারোশো টাকা। কিছুদিন পর মা মারা যাওয়ার সময় মৃত্যুশয্যায় একদিন ছেলে বৌমা আর নাতিকে ডেকে বললেন, আলমারিতে একটা ছোট্ট বাক্স পাবে, আমি মারা যাওয়ার পর সেটার মালিক হবে আমার দাদু ভাই, আর কেউ নয়। ঘরের সবাই কৌতূহলী হয়ে বাক্সটা খুলে দেখল বেশ কিছু টাকা আছে আর একটা চিরকুট, তাতে লেখা, দাদু ভাই, তুমি যখন এইটা পড়বে তখন আমি তোমাদের ধরাছোঁয়ার বাইরে কিছু টাকা রেখে গেলাম। আরও বেশ কিছু টাকা আমি আর তোমার দাদু ভাই তোমার জন্য আলাদা করে ব্যাংকে রেখেছি। তুমি যখন বড় হবে সেগুলো দিয়ে তোমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করবে। মা বাবা বুড়ো হয়ে গেলে তাদের যেন এক কোণে ফেলে রেখো না দাদু ভাই, তাতে যে বড় কষ্ট। কাজের ফাঁকে ফাঁকে তাদেরকে বেড়াতে নিয়ে যাবে, মাঝে মধ্যে বাইরে কোথাও খেতে নিয়ে যাবে। তোমার কারণে আমি এই বৃদ্ধ বয়সেও একদিন মনের আনন্দে ঘুরতে পেরেছি, বাইরে খেতে পেরেছি। আমার খুবই ভালো লেগেছে। আমাকে যেমন আনন্দ দিয়েছো, তোমার বাবা মাকেও তেমন আনন্দ দিও, কেমন? মনে থাকবে তো? বৃদ্ধ মায়ের এই শেষ ইচ্ছের কথা পড়ে ছেলের চোখে জল এলো। মনে মনে ভাবল, মায়েরা মৃত্যুশয্যায় শুয়েও নিজের যন্ত্রণা ভুলে সন্তানের কথা ভাবেন, অথচ না বুঝে মাকে আমরা কত কষ্ট দিই।